ভাই, আজকে আমি করতে চলেছি আমার লাইফের সব থেকে কষ্টের চ্যালেঞ্জ।
বলেন কি?
কারণ আজ এই 10 টাকা দিয়ে আমাকে চালাতে হবে পুরো 24 ঘন্টা। হ্যাঁ গাইস, এই 10 টাকা দিয়ে আমি পুরো 24 ঘন্টা কিভাবে কাটাই তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখলেই বুঝতে পারবে। তো গাইস চলো আজকের মজাদার ধামাকাদার চ্যালেঞ্জিং ভিডিওটা শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
তো সকাল সকাল চলে গিয়েছিলাম সবার প্রথমে আমাদের সকালবেলার খাবারটির জন্য। তো খাবারটি আনতে যাওয়ার জন্য আমি চলে গেছিলাম আমার বাড়ির সামনে একটি দোকানে। তো দোকানে এসে প্রথম খাবার আমি আমার জন্য 3 টাকা দামি একটি পার্লেজি বিস্কুট নিয়ে নিয়েছিলাম। তো গাইস, সকালের ব্রেকফাস্ট কমপ্লিট করার জন্য আমি নিয়ে চলে এসেছি 10 টাকা থেকে 3 টাকার মধ্যে একটা পার্লেজি বিস্কুট। তো আমার কাছে রয়ে গেল বাকি 7 টাকা। তো এই 7 টাকা থেকে আমাকে দুপুর এবং রাত কাটাতে হবে। তো গাইস চলো বেশি কথা না বাড়িয়ে বিস্কুটটি আমি খেয়ে নিই। সো গাইস, সকালের খাবারটি আমরা কমপ্লিট করে চলে এসেছি একটু ঘুরু ঘুরু করতে।
বাইগান।
क्या कर रहा है यार तू? मतलब मजाक है क्या?
তো গাইস, আমরা ঘুরতে এসেছি এইখানে, এটি হচ্ছে আমাদের গ্রাম। তো গাইস, এইটা হচ্ছে গ্রাম বিউটি, দেখা হচ্ছে দুপুরের সময়। তো গাইস, এখন বাজে প্রায় 12টা, আর আমি আমার পেটটা একটু ভরানোর জন্য খেয়ে নিচ্ছি একটা কামরাঙা, যাতে আমার পেটটা একটু ভরে থাকে। আর দুপুরবেলা আমি খাবো ম্যাগি। ম্যাগি খাওয়া আমার টার্গেট আছে, কারণ 5 টাকার মধ্যে ম্যাগি খেলে আমার কাছে আর বেঁচে থাকবে 2 টাকা। তো 2 টাকার মধ্যে আমাকে রাত কাটাতে হবে। তো চলো গাইস, দেখা যাক কি হয়।
তো গাইস, দুপুরের খাবারটি কমপ্লিট করার জন্য আমি নিয়েছি 5 টাকা দামি ম্যাগি। কিন্তু গাইস, আমাকে একটা সত্যি কথা বলতে হচ্ছে যে আমি এই চ্যালেঞ্জটি কমপ্লিট করতে পারিনি, কারণ গাইস আমি এখনই মাছ দিয়ে ভাত খেয়ে এলাম।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
গাইস, আমার মনে হচ্ছে 10 টাকা দিয়ে 24 ঘন্টা কাটানোটা খুবই সম্ভব নয়, অসম্ভব।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है। अरे सर क्या बात है।
কারণ গাইস, সম্ভব একটাই হতে পারে, তোমাদেরকে না খেয়ে থাকতে হবে অনেকক্ষণ।
अच्छा।
যদি তোমরা না খেয়ে,
अरे कहना क्या चाहते हो?
তোমাদেরকে না খেয়ে থাকতে হবে অনেকক্ষণ, তোমরা যদি এটা সহ্য করতে পারো তাহলে এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবে।
নাটক কম কর প্রিয়।
তো গাইস, তোমাদের মতামত কি, 10 টাকায় কি আদৌ 24 ঘন্টা কাটানো যায়?
मैं नहीं बताऊंगा।
কারণ দেখো গাইস, আমরা যে সকালবেলা খাবারটা খাই সেটারই দাম কমসে কম 10 টাকা। ধরুন আমরা একটা চপ খাই, চপের দাম 5 টাকা, 5 টাকার মুড়ি 10 টাকা। আর দুপুরে যে আমরা খাবারটি খাই, আমরা ভাত তরকারি, সেটা কমসে কম 30 থেকে 40 টাকা বা কোনো কোনো দিন 50 থেকে 60 টাকা হতে পারে। তো রাতে একটু আমি কম করে ধরলাম 40 টাকা, তাহলে তোমরা দেখতেই পাচ্ছ আমাদের এখানে কত টাকা চলে যাচ্ছে। আর 10 টাকায় কি সারাদিন কাটানোটা সম্ভব?
बात तो सही है। <laughs> दौड़ना तो पड़ता है।
একটা উপায়, আমাদেরকে দুপুরে কোনো বন্ধুর বাড়িতে বা কারো বাড়িতে যদি আমরা খাওয়া দাওয়া করতে পারি তাহলে আমাদের 10 টাকা থেকে অনেক টাকা বেঁচে যাবে, আর তখনই আমরা এই চ্যালেঞ্জটি কমপ্লিট করতে পারবো।
ये बड़ी अच्छी बात कही आप।
তাহলেই আমাদের 10 টাকাটা বেঁচে যাবে। তো গাইস, তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।